হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। যারা এখনও পলি টোকেন কিনতেছেন না, পলি টোকেনকে গুরুত্ব দিচ্ছেন না, তাদের জন্য এই ভিডিওটা। দেখেন, দিন দিন আমাদের যত দিন যাচ্ছে তত আমাদের পলি টোকেনটার দাম বাড়তেছে, কমতেছে না। যত দিন যাচ্ছে তত পলি টোকেনটার দাম বাড়তেছে। আপনারা জানেন না যে আমরা প্রথম দিন যখন আমাদের ফ্রি সেলটা আসছিল তখন টায়ার 1 থেকে আমরা প্রায় আপনার $130 দিয়ে 50 লাখ টোকেন পাইছিলাম, কিন্তু এখন আমরা $130 দিয়ে 50 লাখ টোকেন নিতে পারবো না। যেমন আমি আপনাদের প্রমাণ সহ দেখাচ্ছি, প্রথম দিন আমরা যখন টায়ার 1 থেকে 50 লাখ পলি কিনছিলাম তখন 176 ফুল লাগছিল। এই যে দেখেন 176 ফুল টায়ার 1, এই যে দেখেন 50 লাখ পলি। কিন্তু এখন আমাদের পাবলিক সেল চলতেছে, এখনও সময় আছে, এখনও যারা পলি টোকেন কিনেন নাই এখনও সময় আছে। ডিএক্স লিস্টিং হওয়ার আগে এখনও আপনারা টোকেন কিনে ভালো একটা প্রফিট গেইন করতে পারেন। আমাদের এখনও পাবলিক সেল চলতেছে। দেখেন কি পরিমাণ টোকেনের দাম বাড়তেছে দিন দিন। আর পাবলিক সেলটা প্রথম যেদিন শুরু হয় আমার মনে হয় এক ফুল দিয়ে আপনার মনে হয় 16,000 প্রায় 17,000 মতো টোকেন দিয়েছিল। আর এখন দেখেন এই যে আমরা টায়ার 1 কিনলাম 50 লাখ টোকেন 176 পোল দিয়ে, এখন কিন্তু আমরা 176 পোল দিয়ে 50 লাখ টোকেন পাবো না। অবশ্যই আমাদের 176 পোলের জায়গায় এখন আমাদের পাবলিক সেলতে কিনতে হলে অবশ্যই, যেমন ধরেন আমি দেখা আপনাদেরকে প্রমাণ সহ, এখন আপনার 50 লাখ টোকেন কিনতে হলে 775, প্রায় 775 পোলের মতো লাগবে, পোল ডলার। এই দেখেন 775 পোল ডলার লাগবে, তারপর আপনি 50 লাখ টোকেন কিনতে পারবেন। কী রকম পলি টোকেনের দাম বাড়ছে এবার আপনি চিন্তা করে দেখেন। এখান থেকে প্রতিনিয়ত কত million million poly token buy হচ্ছে, কল্পনার বাইরে। এখনও যারা কিনেন নাই এখনও সময় আছে, ডিএক্স লিস্টিং হওয়ার আগে এখনও সময় আছে, আপনারা পলি টোকেনটা এখান থেকে বাই করে নেন। পরে কিন্তু আফসোস করতে হবে, বড় ধরনের আফসোস করতে হবে পরে কিন্তু, যারা গুরুত্ব দিচ্ছেন না। এই যে দেখেন আমাদের অলরেডি ডিএক্স লিস্টিংয়ের প্রাইসটা অলরেডি এখানে উঠছে, যত মানুষ বাই করতেছে তত তত এখানে রেটটা বাড়তেছে, কমতেছে না। এখন আপনার 0.000301531-এ হিট করছে। ও মাই গড, চিন্তা করে দেখেন কি পরিমাণ দাম বাড়তেছে আর ডিএক্স লিস্টিংয়ে কি পরিমাণ দামটা উপরের দিকে উঠতেছে, চিন্তা করেন। যারা এখনো কিনেন নাই, যারা কিনবেন মনে করতেছেন, এক ঘন্টা আগে কিনলে এটা এক ঘন্টা আগে আপনি ভালো একটা টোকেন পাবেন, এক ঘন্টা পর কিন্তু এর থেকে কম পাবেন। এটা চিন্তা করার মতো না। যারা কিনবেন, যারা কিনেন নাই তাড়াতাড়ি কিনে নেন, ভিডিওটা শুধুমাত্র আপনাদের জন্য। অবশ্যই এখান থেকে আপনারা একটা ভালো একটা প্রফিট গেইন করতে পারবেন। আর যদি আপনারা পলি টোকেন কীভাবে কিনবেন বুঝতেছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই আমরা আপনাদেরকে সব রকমের সাপোর্ট দিব। সাথে আমাদের C7 community আছে, হাসান ভাই আছে, সোহাগ ভাই আছে, আরিফ ভাই আছে, সবাই আছে, এরা সবাই আপনাদেরকে সাপোর্ট দিবে। যদি না বুঝেন আমরা সবাই আছি, আমরা C7 কমিউনিটির যারা কাজ করি সবাই আছি, আমরা সবাই আপনাদেরকে সব কিছু শিখিয়ে দিব A to Z। বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর, কথাটা মনে রাখবেন। বিশ্বাস করবেন, বিশ্বাস করবেন, ভালো একটা জায়গায় বিশ্বাস করবেন, ভালো একটা জায়গায় বিশ্বাস করেন অবশ্যই ঠকবেন না, খারাপ জায়গায় বিশ্বাস করবেন অবশ্যই ঠকবেন।
যেমন আমরা ব্লকচেন ক্রিপ্টোতে কাজ করি, এখান থেকে আমাদের নেটওয়ার্কগুলো হারাবে না। এখান থেকে আপনি আমি হারিয়ে যাবো, কিন্তু আমরা যে এখন কাজগুলো করতেছি, আমাদের যে আইডিগুলো রেজিস্ট্রেশন করতেছি, এগুলো হারানোর মতো না। এখান থেকে কোনো নেটওয়ার্ক হারায় না। অবশ্যই যারা এখনো কিনে না, বুঝতেছে না, তাড়াতাড়ি পলি টোকেনটা বাই করে নেন। সবার জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।